Hello everyone, good morning. চলে এসেছি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ সকাল ভোরবেলা দিয়ে উঠে কাজকর্ম করা, তারপরে হন্তদন্ত হয়ে সে বাড়ি যাওয়া, আবার ওখানে ফোঁটা দিয়ে একটু বিশ্রাম করতে না করতে আবার বাড়ি চলে এসেছি। এবার এতটাই শরীরটা ক্লান্ত ছিল যে শুয়েছিলাম, পুরো মাথা ব্যথা পুরো ধরে রয়েছে, আর ভালো লাগছিল না, তার জন্য আর ভিডিওটা কালকে আর শেষ করতে পারিনি। ভেবেছিলাম যে করবো, তারপরে এসে কালকে বৃহস্পতিবার ছিল, সেগুলো লক্ষ্মীর ঘট বসা, ঠাকুরের জায়গা পরিষ্কার করা, যেরকম রেগুলার করি, আর বৃহস্পতিবারে একটু বেশি কাজকর্ম থাকে। আর এই যে রোদে শাড়িটা দিয়েছি, এটা আবার তুলে দেবো। আর বিছানাপত্র লণ্ডভণ্ড হয়ে আছে, রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। প্লাস আর একে এখন তো মানে আমি নিজেই রান্না বান্না করছি, রান্নাঘরটা অতটা তেলতেলে হচ্ছে না। আজকে মানে এগুলো তো আমি এক সপ্তাহ ছাড়া ছাড়া মুছি, এগুলো সব এইখান থেকে শুরু করে সব এই যে এই জায়গা থেকে শুরু করে সব পরিষ্কার করেছি। আর এই যে এই যে ওটিজির ওপরে একটা কাপড় দিই, আর এই সাদাটা ফিল্টারের উপরে একটা কাপড় দিই, না হলে না যে রান্না করে একটা তেল তেল, যেহেতু এখনও চিমনি নেওয়া হয়নি, তেল তেল হয়ে থাকে। আর ওগুলো সব সাবান জলে ভিজিয়েছি, ভ্যানিশ দিয়েছি। আর ভ্যানিশে না একটা জিনিস দেখেছি, তেল তেল জিনিস, চিটচিটে জিনিস, সেগুলো ভ্যানিশ হয়ে যায়, ওই জন্য নাম মনে হয় ভ্যানিশ। আমাদের গামছা বলো যাই বলো, এই যে রিশু মাথা মুছছে, আমরা গা হাত পা মুছি, শীতকালে তো বেশি তেল তেলে হয়, ভ্যানিশ দিয়ে সাবান গুঁড়ো দিয়ে একটু ভিজিয়ে রাখলে পুরো জিনিসটা একদম খুব সুন্দর হয়ে যায়। আমি কাজটা কাজটা করে নিই, আর যখন ঘুমাবো ভাবি তখন চোখে ঘুম আসে না, আর কাজের সময় এত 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 ঘুম পাচ্ছে, আমি ভাবলাম যে না এখন যদি ঘুমিয়ে পড়ি আর কুড়েমি চেপে তো যাবে, প্লাস আর কাজটা আমার ঢিলেমি হয়ে যাবে, তাই কাজটা সেরে নিয়ে আমি ঘুমাই।
তো দেখতেই পাচ্ছ সকাল সকাল প্রচুর কাজবাজ করে এগিয়ে নিয়েছে, আর বাকি যেটুকু কাজবাজ রয়েছে সেগুলো সব একদম ঘেঁটে ঘ করে দিচ্ছে, মানে করে ফেলছে। আর শুধু ও কাজ করছে না, আমাদেরকে দিয়ে করিয়েওছে। তো সকাল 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 আমাদেরকে তুলেছে। তো প্রথম তো হচ্ছে রিশু স্কুল ছিল, রিশুকে স্কুলে বাসে তুলে দিয়ে এলাম, উঠে টুটে গিয়ে রেডি রেডি করে। তো তারপরে বাড়িতে এসে হচ্ছে লাইটগুলো সব খুলতে হলো। তো ভদ্রমহিলা অর্ডার দিয়েছিল যে আজকের মধ্যেই বাড়ির সব লাইট একদম খুলে পরিষ্কার করে দিতে হবে। তো সেহেতু ভয় ডর নিয়ে বুক কাঁপা কাঁপা বুক নিয়ে ছাতে গেলাম। তো গিয়ে তারপরে একদম সব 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 লাইট, যে কটা লাইট ছিল সব কটা লাইট ভালো করে খুলে টুলে দিয়ে গুছিয়ে টুছিয়ে দিয়ে প্যাকেট ভর্তি করে রেখে দেওয়া হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে এখনো খাচ্ছে আর উয়া উয়া করছে। হুম, নেই খেয়ে না খেয়ে না, ঝাল খেতে হয়, ঝাল না খেলে বড় হবে না। খাও খাও খাও। আর এই যে কালকে স্কুল ছুটি, এখানে জামা কাপড় রেখে দিয়েছি, কারণ আমাদের সব কাচা হয়ে গেছে, এখন আর কাচতে ভালো লাগছে না, কাচবো না। আর যে কটা বাসন আছে সেগুলোকে মেজে ঘষে ধুয়ে নিই।
তো যাই হোক, দেখতে পেলে তোমরা যে রিশুও স্কুল থেকে চলে এসছে, আর এসে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার থালাটা দিয়ে গেল মাকে ধোয়ার জন্যে। তো ঝাল ঝাল রান্না করেছে আর ওকেও খাওয়াচ্ছে, সেই ঝাল ঝাল বেচারা হুয়া করতে করতে খাচ্ছে। তো যাই হোক, আজকে চিংড়ি মাছ করেছিল সর্ষে দিয়ে, আরও অনেক কিছু রান্না বান্না করেছিল।
সন্ধ্যাবাতি দিয়ে নামতে নামতেই পুরো ঘেমে স্নান হয়ে গেছি। শীতকাল আসছে কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে না, এতটাই গরম লাগছে। আজকে আবার দেখলাম সূর্যি মামা মেঘলা প্লাস রোদ, কিন্তু গরম, এই গরম আছে এখনো পর্যন্ত। এই দেখো এক ব্যাগ বাজি আছে, মানে যা বাজি আছে আগের বছরও হয়ে যাবে। এবার রিশু রাত্রিবেলা করে দাদা ভাই এলে ফাটাবে, কিন্তু আমাদের আশেপাশে বাচ্চা কাচ্চা আছে তো, শুয়ে থাকে, অসুবিধা হয় তাদের, তার জন্য রিশু ফাটাতে পারেনি আর বাকিটা। ওকে বলেছিলাম যদি ফাটানো থাকে একেবারে রাস্তার দিকে চলে যাবি, গিয়ে দুম তাড়াক্কা আওয়াজ হবে, ফাটাবি। তারপরে যদি না ফাটানো হয় ওই ব্যাগের ওইটা সব তুলে দেবো বাজি, এবার আসছে বছর আবার ফাটানো হবে। এখনো পর্যন্ত চারিদিকে টুনি লাইট টুনি লাইট জ্বলছে, ঝলমল করছে, মনে হচ্ছে এখনো পর্যন্ত কালী পুজো জানি। এই দেখো, যাই হোক খুব গরম লাগছে, একটু হাওয়া খাই।
অন্য সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা শেষ করি, আজকে শুয়ে শুয়ে ভিডিওটা শেষ করছি, কারণ আমি উঠবো না, কারণ এরা গোপাল ভাঁড় দেখছে, এরাই উঠবে, এরাই লাইট বন্ধ করবে, টিভি বন্ধ করবে, না হলে আমাকে এরা জোর করে তুলে উঠিয়ে বন্ধ করাবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।